নমস্কার দর্শক, আপনাদের একটি চাঞ্চল্যকর তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে বাংলার মিডিয়া, বাংলার যে বড় বড় মিডিয়া আছে, এবিপি আনন্দ, নিউজ 18 বাংলা, জি 24 ঘন্টা, এরা মোটামুটি এই খবরটাকে স্কিপ করে গেছে। কারণ আমরা দেখতে পাচ্ছি বর্তমানে মিডিয়াতে চলছে দীপু দাস আর হুমায়ুন কবির, এই দুটো জিনিস নিয়ে মিডিয়া এখন সরগরম, বাংলার মিডিয়া। এবং এই খবরটা উঠে আসছে কেরালা থেকে। হ্যাঁ, যে কেরালায় বেশ কয়েকদিন আগেই রামনারায়ণ বাঘেল, দলিত রামনারায়ণ বাঘেলকে পিটিয়ে পিটিয়ে খুন করেছিল হিন্দুত্ববাদী সমর্থকরা, সেই কেরালাতেই কি হয়েছে জানেন? সেই কেরালাতেই কংগ্রেস এবং তৃণমূল জোট করেছে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, কেরালাতে বর্তমানে কংগ্রেস এবং তৃণমূল জোট করেছে। আপনারা নিশ্চয়ই জানেন কেরালাতে কংগ্রেসের ইউডিএফ জোট আছে। সেই ইউডিএফ জোটে তৃণমূল কংগ্রেস জয়েন করার জন্য অ্যাপ্রোচ করে এবং কংগ্রেসের ইউডিএফ জোট তৃণমূল কংগ্রেসকে স্বাগত জানায়। Leader of opposition VD Satheesan তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেস আমাদেরকে অ্যাপ্রোচ করেছিল এবং তৃণমূল কংগ্রেসকে আমরা স্বাগত জানাই। তার সঙ্গে এই ভিডি সতীশন একটি ইন্টারেস্টিং কথা বলে, খুব ইম্পর্ট্যান্ট কথাটা। তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেস আমাদেরকে, ইউডিএফ জোটকে, কেরালাতে ইউডিএফ জোটকে তৃণমূল কংগ্রেস নিঃশর্ত সমর্থন করেছে, আনকন্ডিশনাল সমর্থন করেছে। এই আনকন্ডিশনাল, নিঃশর্ত, এই ব্যাপারটার দিকে একটু নজর দিন। আপনাদের মনে আছে বেশ কয়েকদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যদি বাংলায় কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে নিঃশর্ত অর্থাৎ আনকন্ডিশনাল সমর্থন করে তাহলে আমরা কংগ্রেসকে স্বাগত জানাবো। বেশ কয়েকদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে। সেই সময় বাংলার কংগ্রেস নেতারা বলেছিল আমরা হাইকমান্ড কি বলছে তার উপর নজর রাখছি এবং হাইকমান্ডের সিদ্ধান্তই চূড়ান্ত হবে। ব্যাপারটা কতটা ইন্টারেস্টিং দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকদিন আগেই বললেন যে আনকন্ডিশনাল সমর্থন করতে হবে কংগ্রেসকে বাংলায়, ইন্ডিয়া জোটের কথা ভেবে, এবং তারপরে পরেই এই তৃণমূল কংগ্রেসই কেরালাতে কংগ্রেসকে, ইউডিএফ জোটকে আনকন্ডিশনাল সমর্থন করছে। এবং আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের যে বিরোধী রাজনীতি, সেই রাজনীতির ময়দানে, বিরোধী রাজনীতির ময়দানে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস খুব কাছাকাছি আসছে। তাহলে কি তারা বাংলাতে জোট করবে? কারণ 2026-এর যে সময়তে কেরালাতে ভোট আছে সেই একই সময় কিন্তু পশ্চিমবঙ্গে ভোট আছে। তাহলে কি বাংলাতে কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবে আনকন্ডিশনাল? আবার বলছি, আনকন্ডিশনাল সমর্থন করবে নাকি মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে একের পর এক যে সংখ্যালঘু অধ্যুষিত আসন আছে সেই আসনগুলোতে কংগ্রেস এবং তৃণমূল জোট করে লড়বে? কোনটা হবে? কংগ্রেসের আনকন্ডিশনাল সমর্থন তৃণমূল কংগ্রেসকে, নাকি জোট করে বাংলাতে কংগ্রেস এবং তৃণমূল আবার কাছাকাছি আসবে এবং একই সঙ্গে জোট করে সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলগুলোতে লড়বেন হুমায়ুন কবিরকে আটকাতে? হুমায়ুন কবির চ্যাপ্টারটা নিশ্চয়ই জানেন, প্রতিদিন মিডিয়াতে দেখছেন, প্রতিদিন হুমায়ুন কবির এই করছেন সেই করছেন, প্রতিদিন তিনি সংবাদ মাধ্যমের একেবারে শিরোনামে। তিনি কিছু মুসলিম ভোট তো পাবেন, এ কথা তো অস্বীকার করার জায়গা নেই। যখন 2021 সালে আব্বাস সিদ্দিকী এসেছিলেন, লড়াই করেছিলেন, তার secular front, Indian secular front লড়াই করেছিল, তিনি তো কিছু মুসলিম ভোট পেয়েছিলেন।
এবং হুমায়ুন কবিরও পাবে, এ কথা অস্বীকার করার জায়গা নেই। একটা মুসলিম ভোট ড্যামেজ হবে তৃণমূলের। তাহলে কি তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস জোট করে লড়বে, নাকি কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে আনকন্ডিশনাল সমর্থন করবে ইন্ডিয়া জোটের কথা ভেবে? কোনটা হবে, আপনারা কি মনে করছেন? এবং এই বিষয়ে আরও একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের যে স্টেট কোঅর্ডিনেটর পিভি আনওয়ার, এই পিভি আনওয়ার কিন্তু বেশ পপুলার। তিনি এর আগে নির্দলীয় এমএলএ ছিলেন এবং নীলাম্বর যে আসন, নীলাম্বর কনস্টিটিউয়েন্সি, সেখান থেকে তিনি লড়াই করতেন এবং এইবারেও তিনি লড়াই করবেন এবং এবারে তিনি তৃণমূল কংগ্রেসের প্রতীকে লড়বেন। এবং তার পাশাপাশি আরও একটা বিষয় যেটা খুবই ইন্টারেস্টিং, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে যেটা খবর আসছে রাজনৈতিক মহল থেকে, কেরালার রাজনৈতিক মহল থেকে, সেটা হচ্ছে পিভি আনওয়ারকে সামনে রেখে মাইনরিটি ইস্যুতে, সংখ্যালঘু ইস্যুতে পিনারাই বিজয়নের বিরুদ্ধে লড়াই করার কথা ভাবছেন। এবং আগেই বললাম এই পিভি আনওয়ার কিন্তু বেশ পপুলার। যদি বাংলাতে কংগ্রেস এবং তৃণমূল জোট করে, সেক্ষেত্রে সিপিএমের অবস্থান কী হবে? সিপিএম নেতারা বা কী মনে করছে, সিপিএমের কর্মীরাই বা কী মনে করছে? এই কেরালাতে যেটা হচ্ছে সিপিএমের বিরুদ্ধেই তো লড়বেন অ্যাকচুয়ালি, সেখানে তো বিজেপি নেই, কেরালাতে তো বিজেপি নেই। সিপিএমও কংগ্রেসের বিরুদ্ধে লড়েন, কংগ্রেসও সিপিএমের বিরুদ্ধে লড়েন। আর সেই কেরালাতেই কংগ্রেসের সঙ্গে তৃণমূল হাত মেলাচ্ছে সিপিএমের বিরুদ্ধে লড়তে। বাংলায় তাহলে কি হবে? বাংলায় কি কংগ্রেস সিপিএমের হাত ছেড়ে দেবেন? তাহলে কি বাংলায় হাতেরা সিপিএমের হাত ছেড়ে দিয়ে তৃণমূল কংগ্রেসের হাত ধরবেন? আর তাছাড়া আমি আপনি সবাই জানি রাজনীতি সম্ভাবনা শিল্প, কাল কি হবে কেউ বলতে পারে না, না বলতে পারবো আমি, না বলতে পারবেন আপনি। এমনকি রাজনৈতিক দলগুলো যারা কালকে আগামী দিনে জোট করবে বা জোট করবে না, সেই রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলের নেতারা, তারাও বলতে পারে না আগামী দিনে তারা কি করবেন। আপনারা কমেন্ট করে জানান, যদি বাংলাতে কংগ্রেস এবং তৃণমূলের জোট হয় তাহলে কি কংগ্রেস এবং তৃণমূল উভয় দলের ভালো হবে, নাকি বাংলাতে তৃণমূল কংগ্রেস কংগ্রেসের সাহায্য ছাড়াই একলাই লড়তে পারবেন, তাদের সেই ক্ষমতা আছে? আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ।